নমস্কার বন্ধুরা, জেলা আদালতে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, অর্থাৎ কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, বেতন কত দেওয়া হবে, কোন পদের জন্য কত শূন্য পদ রয়েছে, যোগ্যতা কী কী লাগছে, আবেদন ফি কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত খুঁটিনাটি ইনফরমেশন জানাবো আজকের এই ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনাদেরকে করব ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটা দেওয়া হয়েছে নদিয়া জেলার কৃষ্ণনগর জজ কোর্টের তরফ থেকে। সবার প্রথমে আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, যে কোনো একজন প্রার্থী একটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কোন কোন পোস্ট রয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার এবং এই পোস্টের জন্য আপনাদের পে ব্যান্ড 3 অনুযায়ী বেতন রয়েছে ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা পর্যন্ত বেতন, তার সঙ্গে গ্রেড পে বলা হচ্ছে ৩,৯০০ টাকা। এরপর দেখুন শূন্যপদ কত রয়েছে, শূন্যপদ রয়েছে ৫টি এবং তার সঙ্গে একটি শূন্যপদ অ্যাড হবে, মোট ৬টি শূন্যপদ রয়েছে। এরপর দেখুন লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC পদের জন্য পে ব্যান্ড 2 অনুযায়ী ৫,৪০০ টাকা থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন এবং এর সঙ্গে গ্রেড পে রয়েছে ২,৬০০ টাকা। এবং দেখুন এখানে শূন্যপদ রয়েছে ২৮টি এবং তার সঙ্গে আরও ৮টি শূন্যপদ যোগ হবে। এরপর দেখুন প্রসেস সার্ভার, এই পদের জন্য বেতন রয়েছে পে ব্যান্ড 2 অনুযায়ী বেতন থাকছে ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন, তার সঙ্গে গ্রেড পে বলা হচ্ছে ২,৩০০ টাকা এবং এই পদের জন্য মোট ৪টি শূন্যপদ রয়েছে। এরপর দেখুন group D post, sweeper, night guard এবং ফরাস্ট, এই তিনটি পোস্টের জন্য বেতন বলা হচ্ছে পে ব্যান্ড 1 অনুযায়ী ৪,৯০০ থেকে ১৬,২০০ টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে বলা হচ্ছে ১,৮০০ টাকা। এরপর দেখুন গ্রুপ ডি সুইপার, এই পোস্টের জন্য ভ্যাকান্সি রয়েছে ৩টি। তারপর দেখুন গ্রুপ ডি নাইট গার্ড, এই পোস্টের জন্য ১১টি শূন্যপদ রয়েছে। এরপর দেখুন গ্রুপ ডি পোস্ট ফরাস, এই পদের জন্য শূন্যপদ দেখতে পাচ্ছেন ৯টি শূন্যপদ রয়েছে। এরপর দেখুন বয়সসীমা কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে প্রত্যেকটি পোস্টের জন্যই ১৮ থেকে ৩৭-এর মধ্যে বয়স হতে হবে এবং এই বয়সসীমাটা নির্ধারণ করা হচ্ছে ১ জানুয়ারি ২০১৯ এই তারিখের হিসাবে। এছাড়া SC ST প্রার্থীরা ৫ বছরের জন্য বয়সের ছাড় পেয়ে যাবেন, OBC A এবং OBC বিরা ৩ বছরের জন্য বয়সের ছাড় পেয়ে যাবেন এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন তারা ৪৫ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমার ছাড় পেয়ে যাবেন। এরপর দেখে নিয়ে যাক কোন কোন পদের জন্য কী যোগ্যতা চাওয়া হচ্ছে।
তো প্রথমেই দেখুন, for all post in Group B and Group C, অর্থাৎ আপনাদের স্টেনোগ্রাফার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ফরাস এই পদের জন্য আপনাদের মাধ্যমিক পাশ করতে হবে। যে কোনো স্বীকৃত একটি বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং তার সঙ্গে দেখুন কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হচ্ছে এবং এখানে আপনাদের চাওয়া হচ্ছে শর্ট হ্যান্ড 80 ওয়ার্ড পার মিনিট এবং তার সঙ্গে দেখুন টাইপিং স্পিড ইংলিশে, যেখানে বলা হচ্ছে 30টি ওয়ার্ড প্রতি মিনিটে টাইপিং স্পিড চাওয়া হচ্ছে ইংলিশে এবং একটি ম্যানুস্ক্রিপ্ট তৈরি করতে হবে 10 মিনিটের মধ্যে। এরপর দেখুন for lower division clerk, lower division ক্লার্কের জন্য ইংলিশে টাইপরাইটিংয়ের জ্ঞান থাকতে হবে এবং তার সঙ্গে কম্পিউটার চালানোর বেসিক জ্ঞান কিন্তু থাকতে হবে। এরপর দেখুন প্রসেস সার্ভার গ্রুপ ডি পোস্টের জন্য অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এছাড়া যে সমস্ত প্রার্থীদের কম্পিউটারের বেসিক জ্ঞান রয়েছে তাদের এই পদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। এরপর গ্রুপ ডি পোস্ট সুইপার, এই পদের জন্য অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া বন্ধুরা এখানে বলা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ অনুযায়ী লিখতে এবং পড়তে জানতে হবে। এরপর দেখুন কোন কোন পদে কিভাবে নিয়োগ করা হবে, অর্থাৎ কতগুলি ধাপে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে এবং পরীক্ষার সিলেবাস কী সেটা কিন্তু জানানো হয়েছে। তো প্রথমে রয়েছে lower division clerk. Lower division ক্লার্কের জন্য পরীক্ষার সিলেবাস কী থাকছে এবং কটি ধাপে পরীক্ষা হবে এখানে জানানো হয়েছে। এরপরে দেখুন ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3, এই পদের পরীক্ষার জন্য পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রসেস সার্ভার, নাইট গার্ড এবং ফরাস ইত্যাদি বিভিন্ন গ্রুপ ডি পোস্টের জন্য কীভাবে নিয়োগ করা হবে এবং সব শেষে রয়েছে সুইপার পদের জন্য কীভাবে নিয়োগ করা হবে, কীভাবে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখান থেকে দেখে নেবেন, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে এই পিডিএফটি ডাউনলোড করে নেবেন। এরপর দেখুন কোন কোন পদের জন্য কত টাকা আবেদন ফি দিতে হবে। তো প্রথমে রয়েছে স্টেনোগ্রাফার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক, এই দুটি পোস্টের জন্য এসসি এবং এসটি প্রার্থীর ক্ষেত্রে 300 টাকা আবেদন ফি দিতে হবে এবং বাকি সমস্ত প্রার্থীর ক্ষেত্রে 400 টাকা আবেদন ফি দিতে হবে। তারপর দেখুন Group D post, process server, sweeper, night guard এবং ফরাস, এই পোস্টগুলির জন্য এসসি এবং এসটি প্রার্থীর ক্ষেত্রে 200 টাকা আবেদন ফি দিতে হবে এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 300 টাকা আবেদন ফি দিতে হবে। এরপর দেখুন কিভাবে আবেদন করতে হবে, এখানে ফুল প্রসেস এখানে বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এছাড়া এখানে দেখে নেব কবে থেকে আবেদন শুরু হচ্ছে। দেখুন অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হচ্ছে 25শে এপ্রিল থেকে এবং আবেদন করা যাবে 12ই মে পর্যন্ত। 12ই মে বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে এবং 25শে এপ্রিল সকাল 10টা থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার যে ওয়েবসাইট সেটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে: www.districtecourts.gov.in/india/wb/nadia/recruit or এই যে ওয়েবসাইট রয়েছে recruit.in এই অফিসিয়াল ওয়েবসাইট দুটির মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য ভিডিও ডেসক্রিপশনে এই দুটি লিঙ্ক প্রোভাইড করে দেবো। এছাড়া এই পিডিএফটি ডাউনলোড করার লিঙ্কও প্রোভাইড করে দেবো, সেখান থেকে এই পিডিএফটি ডাউনলোড করে নেবেন এবং আবেদন করার আগে বিস্তারিত ইনফরমেশান আরও একবার দেখে নেবেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো। তো বন্ধুরা, আশা করি সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তের এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার প্রথমে জানার জন্য।